দেখুন, তিলোত্তমা মজুমদারকে সম্ভবত আমি প্রথম বেশ কিছু মাস আগে প্রথম জাতির রাজাকার এই উপাধিতে ভূষিত করেছিলাম। সেই সময় বহু মানুষ আমার কথাটি তাদের হয়তো পছন্দ হয়নি, অনেকে বলেছিলেন যে এতটা কড়াভাবে তাকে আক্রমণ করা ঠিক হচ্ছে না। কিন্তু তার বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক অবস্থান তিনি যা নিয়েছিলেন, তাতে আমি এটা খুব নিশ্চিত ছিলাম যে তার মনের মধ্যে যে সাম্প্রদায়িক বিষ কোনোভাবে ঢুকেছে বা আগে থেকে ছিল, আগে হয়তো প্রকাশ হয়নি, এখন প্রকাশ হচ্ছে, তিনি বাঙালি জাতির জন্য বিপজ্জনক, তিনি বাঙালি জাতির একজন রাজাকার হিসেবেই ভূষিত হওয়ার যোগ্য। সেদিনকার এবিপি আনন্দের যে অনুষ্ঠান, তাতে তিনি খুব সরাসরিভাবে কোনো রাগঢাক না করে তার মনের ভেতরের যে কথা প্রকাশ করে দিয়েছেন, তাতে আমার কথাটি মান্যতা পেয়েছে। আমি আগেও বলেছি, আবারও বলছি, তিলোত্তমা মজুমদারকে আমি কোনো সাহিত্যিক মনে করি না, তাকে কোনো সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষের পদবাচ্য বলে মনে করছি না। তিনি জাতির রাজাকার এবং তার যে বিচার, সেটা কোনো আইনের আদালতে কি হবে না হবে আমার জানা নেই, কিন্তু বাংলার মানুষ যারা কোনোভাবে ধর্মীয় বিভাজন, বিদ্বেষের ওপর ভিত্তি করে জীবনযাপন করেন না, তিলোত্তমা মজুমদারের মতো রাজাকারদের বিচার তারা করবেন।
এবং আর একটা বিষয় আমরা দেখলাম, প্রায় এই এবিপি আনন্দ বা বিভিন্ন এতে দেখি তিন চারটে করে আরএসএসের প্রোপাগান্ডার ব্যক্তি নিয়ে আসে, আজ মুসলিম বিদ্বেষী তো কাল বাঙালি বিদ্বেষী, বিভিন্ন যে হিংসা ঘৃণামূলক মানে ডিবেটে আলোচনা হয়, সেখানে কর্মসংস্থান, বর্তমান পরিপ্রেক্ষিতে ভারত বিক্রি, দেশ বিক্রি হয়েছে, সেই নিয়ে কথা হয় না। এটা নিয়েও একজন বাঙালি হিসাবে কি বলবেন?
দেখুন, আজকে আরএসএস বিজেপির যে রাজনৈতিক ক্ষমতা, সেই ক্ষমতার বলে হতে পারে তারা অনেক মিডিয়া হাউসকে নিয়ন্ত্রণ করছেন প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে। কিছু চ্যানেল আছে, তাদেরকে হয়তো চ্যানেল বললে অনেক আপত্তি করতে পারেন, যারা সরাসরি তাদের প্রোপাগ্যান্ডা, তাদের যে রাজনৈতিক এজেন্ডা সেটার প্রচার করে থাকেন। আবার কিছু চ্যানেল আছে আপাতভাবে নিরপেক্ষতার আড়ালে একই কাজ করছেন, কারণ ঘৃণা ভাষণের যে মঞ্চ তারা এই ধরনের ঘৃণা ভাষণকারীদের সরবরাহ করছেন, তাতে তারাও কিন্তু এটাকে যদি আমি অপরাধ বলে ধরি, আমি তো অবশ্যই অপরাধ মনে করি, সেই অপরাধের কোথাও না কোথাও তারা কিন্তু অংশ হয়ে যাচ্ছেন। এবং যখন আমি বলছি তিলোত্তমা মজুমদারের মতো রাজাকারদের বিচার জনতা করবেন, শুধুমাত্র তাদের করবেন এমনটা নয়, যারা এই ঘৃণা ভাষণের মঞ্চ তাদের উপহার দিচ্ছেন, জেনে শুনে সাজিয়ে দিচ্ছেন এবং এই অপরাধের অংশ হচ্ছেন, তাদের বিচারও কিন্তু মানুষ করবেন। আপনারা জানবেন যে বর্তমানে বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের যে বিশ্বাসযোগ্যতা সাধারণ মানুষের ক্ষেত্রে, সেটা কিন্তু তলানিতে এসে ঠেকেছে। বহু ক্ষেত্রে সম্পূর্ণ মিথ্যা খবর এই ধরনের ঘৃণা ভাষণের মঞ্চ দিয়ে দেওয়া সাধারণ মানুষ কিন্তু ভালোভাবে নেন না। সাধারণভাবে যদি আপনি জনতার কাছে গিয়ে প্রতিক্রিয়া নেন, দেখবেন বহু ক্ষেত্রে দেখা তারা বন্ধ করে দিচ্ছেন, যেটুকু দেখছেন খুব একটা বিশ্বাস করেন না যে এরা কী বলে। এবং তৃতীয়ত, এর যে প্রতিক্রিয়া আগামীতে রাজনৈতিক সামাজিকভাবে আসতে পারে বা আসতে চলেছে, সেটা কিন্তু শুধুমাত্র যারা ঘৃণা ভাষণ করছেন তাদের নয়, যারা মঞ্চ সাজিয়ে দিচ্ছেন তাদের ওপরেও আসতে পারে।